বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি। ফের বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ করলেন বামফ্রন্টের যুব সংগঠন ডি ওয়াই এফ আই। বিভিন্ন সময় ভূতনির বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে বামফ্রন্ট নেতৃত্বকে। রবিবার দুপুর নাগাদ Malda র মানিকচকের ভূতনির উত্তর চণ্ডীপুর অঞ্চলের উত্তর চণ্ডীপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় থেকে প্রায় তিনশো বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ করা হলো। এদিন উপস্থিত ছিলেন ডি ওয়াই এফ আই রাজ্য কমিটির সদস্য রুদ্রপ্রসাদ বর্মন, বামফ্রন্ট জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা, ডি ওয়াই এফ আই জেলা সম্পাদক অরূপ দাস, সরোজ দাস সহ অন্যান্যরা। কম্বল পেয়ে খুশি বন্যা দুর্গত মানুষেরা। আগামী দিনে বন্যা দুর্গতদের পাশে থাকবেন বাম নেতৃত্ব বলেই খবর। Malda র মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট।
মিঠুন মাহাতো। আপনার নাম?
যুব ফেডারেশন ডি ওয়াই এফ আই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে এবং Malda জেলা কমিটির সহযোগিতায় আমরা এই মানিকচকের ভূতনির গঙ্গা ভাঙনের সাধারণ মানুষের একটু পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি। এর আগেও অলরেডি দুবার আমরা এই ভূতনিতে মানুষের কাছে একটু পাশে থাকার চেষ্টা করেছি, এই নিয়ে তৃতীয়বার আমরা সাধারণ মানুষকে এই ক্ষুদ্র প্রয়াস, আমাদের কিছু কম্বল আমরা তাদের হাতে তুলে দিলাম। কিন্তু এটা তো আমাদের সাধারণ মানুষের কাছ থেকে তুলে আমরা তাদের কাছে একটা মাধ্যম হয়ে তাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি, যেটা রাজ্যের সরকার যারা এখানকার বুথের মেম্বার, কাউন্সিলর বা পঞ্চায়েতের যারা মেম্বার আছে, জনপ্রতিনিধি, তাদের করার দায়িত্ব, সেটা তারা পারছে না। সাধারণ মানুষের কাছে বক্তব্য, সরকারি ত্রাণ দিয়ে তো সমাধান হয় না। আমরা এই চাইছি যে এই এলাকার সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে সমস্যা এবং দৈনন্দিন যে সমস্যা হয়ে দাঁড়িয়েছে গঙ্গা ভাঙন এবং ভূতনির যে বাঁধ, সেই বাঁধ নির্মাণ করতে হবে এবং স্থায়ী সমাধান করে এবং যাদের ক্ষতিপূরণ হয়েছে তাদের পুনর্বাসন দিতে হবে। এটাই আমাদের মূল দাবি। সাধারণ মানুষরা যারা আছে উত্তর চণ্ডীপুরের, তাদেরকে আজকে আমরা ছোট্ট একটু যে আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকুটা হয়েছে সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে আমরা তাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার প্রয়াস। প্রায় আমাদের আজকে এখানটায় আমরা প্রায় সাড়ে তিনশো লোকের আমরা এখানে দেওয়ার ব্যবস্থা করেছি এবং আর একটা স্পট আছে ওখানে প্রায় সাড়ে তিনশো। আজকে অন্তত আমরা সাতশো জনকে পাশে আমরা দেওয়ার একটা পরিকল্পনা রেখেছি।
আপনার নাম এবং
অরূপ পোদ্দার, ডি ওয়াই এফ আই জেলা সম্পাদক।
পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এবং উৎসব নামক একটা সংস্থা, তাদের সহযোগিতা তথা Malda জেলা কমিটির সহযোগিতায় আমরা এই যথাসম্ভব আমাদের যতটুকু সাধ্য মানুষ যা দিয়েছেন তার উপর দাঁড়িয়ে আমরা আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। আমরা আপনারা একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমরা জানি, দীর্ঘদিনের এই গঙ্গা ভাঙনের সমস্যা আপনাদের প্রতি প্রতি বছর আপনাদের ভিটে মাটি প্রায় গঙ্গার তলায় মিলিয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে এই কয়েকটা কম্বল দিয়ে আমরা জাস্ট আপনাদের পাশে দাঁড়াবার একটা বিন্দুমাত্র প্রয়াস করতে পারি, কিন্তু এত বড় ক্ষতি, এত বড় যে সমস্যা, এটা সমাধান সম্ভব একমাত্র যারা আজকে সরকারে বসে আছে তাদের উচিত ছিল এই গঙ্গা ভাঙন রোধ করার ক্ষেত্রে যা ব্যবস্থা গ্রহণ করা, সেই যথাযথ ব্যবস্থা পরিকল্পিত পরিকল্পনা করে সেই ব্যবস্থা মোকাবিলা করা। সেই পরিকল্পনায় তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আজকে গরিব খেটে খাওয়া মানুষ, সাধারণ শ্রমজীবী মানুষ ভিটে মাটি ছাড়া হচ্ছে। এইখান থেকেই আগামী দিনের মানুষকে ঐক্যবদ্ধ করে এই ডিওয়াইএফআই, এসএফআই, লাল ঝান্ডা মানুষের পাশে দাঁড়ানোর আপনাদের সহযোগিতা নিয়েই এই গঙ্গা ভাঙনের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করে এই সমস্যা থেকে, মূল সমস্যা থেকে, এই ত্রাণ বিলির মধ্যে দিয়ে মূল সমস্যার কোনো সমাধান হতে পারে না। মূল সমস্যাকে চিহ্নিত করে তাকে সমাধান করার লড়াইতে আগামী দিনে আপনারা থাকবেন। এটাই আমরা ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, লাল ঝান্ডা Malda জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করছি এবং আমাদের যতটুকু সম্ভব আমরা সেই ত্রাণ নিয়ে আপনাদের কাছে পৌঁছাবার চেষ্টা করছি। আগামী দিনেও নিশ্চিতভাবে আমরা চেষ্টা করবো। এটুখানি আমাদের আপনাদের কাছে আবেদন।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.